তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, মাইসেলফ Mridul Hasan, তো welcome to my YouTube channel. তো গাইস আজকে হচ্ছে আমরা 24 ঘন্টার যে ব্লগটা, এটা হচ্ছে আজকে বানাবো এবং আমরা হচ্ছে গিয়ে ছাদে কী কী করবো সবই আপনাদের সামনে শেয়ার করবো। তো রাতের জন্য অনেক এক্সাইটেড আমি। তো আমাদের এখন হচ্ছে গিয়ে ক্যাম্প বানাবো, তো চলেন আমরা ক্যাম্প বানাই। তো গাইস এখন হচ্ছে গিয়ে আমরা ক্যাম্প বানাবো, তো আপনারা দেখতে থাকেন।
ইয়ো গাইস দেখ রসুন।
তো গাইস আমাদের হচ্ছে গিয়ে ক্যাম্প বানানো কমপ্লিট। এই যে আমাদের হচ্ছে গিয়ে camp.
Hi bro, what's up?
বাজে কয়টা, কয় মিনিট লাগছে বানাইতে?
বাজে এই যে মানডে।
প্রায় আধা ঘন্টার মতো লাগছে। তো এখন হচ্ছে গিয়ে কেউ বাইরে যেতে পারবে না প্রায় 24 ঘন্টার মতো, মানে আজকে থেকে কালকে।
আমি কই যে জিতবো 1000 টাকা,
হ্যাঁ 1000 টাকা জিতবো কি,
আর যদি ড্র হয় তাহলে 500 500।
কেউই তো বাইরে যেতে পারবো না। আর ওয়ার সময় যাইতে হইলে 10 টাকা দিয়ে যাওয়া লাগবো বাইরে। তো আপনারা ফুল ব্লগটা দেখতে থাকেন। তো এখন হচ্ছে গিয়ে কেউ যাইতে পারবো না, হাত মিলাও, কেউ কেউ যাইতে পারবো না, হ্যাঁ কেউ যাইতে পারবো না।
এই যে ভাই যেতে পারবো না। ওই ভাই আস্তে।
টাটা, পরে দেখা হচ্ছে আপনাদের সামনে। তো গাইজ দেখতে দেখতে হচ্ছে গিয়ে আপনার কয়টা বাজে এখন? 1:25 বেজে গেছে। এই যে 1:25। তো আপনারা ফুল ব্লগটা দেখতে থাকেন।
আপনাদের সাথে লাঞ্চ করবো আমরা একটু পরে।
তো কতক্ষণ পর হচ্ছে আমরা খাবার খাবো, তো ফুল ব্লগটা দেখবেন। ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই,
আর আমরা ব্লগটা ইন্টারেস্টিং করবো বিকালে, সবাই ব্লগের সাথে কন্টিনিউ থাকবে।
হ্যাঁ যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে।
Bye bye bro.
তো গাইস খাওয়া দাওয়া শেষ করলাম এখানের ভিতরে। তো বাসায় তো যাওয়া যাবো না, 24 ঘন্টা চ্যালেঞ্জ। এই যে বিস্কুট মিস্কুট কিউব আর অনেক কিছু নিয়ে আইছি খেলার জন্য,
গাইস আপনারা ভাববেন না আমরা বাসায় যা চেঞ্জ করে আসছি, এই যে আমরা ব্যাগে করে কাপড় চোপড় নিয়ে আসছি।
ব্যাগে করে কাপড় চোপড় নিয়ে আসছি। এখন হচ্ছে গিয়ে আপনার 3:45 বাজে। তো ফুল ব্লগটা দেখবেন, বারবার বলতেছি, রাত্রে অনেক মজা হবে, তো দেখতে থাকেন।
তো এসেছিলাম, আমাদের কিছু বন্ধু বান্ধব আসছে, এই যে আমরা এখানে সবাই আড্ডা দিতেছি।
গাইস রাত্রে শুধু দুইজন থাকবো, আর কেউ না, সব যাইবো গা, দুইজন,
ওই যে ওর বাসা থেকে কল দিছে, ওই যাবো গা।
আমি আর ওই থাকবো শুধু।
তো দেখতে থাকেন, আমরা একটু পরে আরো মজা করব, আরো কয়জন আসবে, তো থাকেন। এই যে কিছু বন্ধু বান্ধব আসছে, তো আমরা এখানে ঘুরে বেড়াইতেছি। এখন আমরা একটু পরে কিছু মজাদার জিনিস করব, দেখতে থাকেন একটু পরেই। হ্যাঁ, তো ওই যে ও আছে না, ও চলে যাবো, আর মাই কল দিছিল, এখন চলে যাবো একটু পরে আর কি, চলে যাবো সন্ধ্যার আজান দিলে। এখন শুধু থাকবো আমি আর মৃদুলে। তো ব্লগটা কন্টিনিউ করেন।
দেখতে দেখতে হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমরা লাইট ফিটিং করতেছি। আমার ছোট ভাইদের নিচে অরে দিয়ে লাইট আনাইছি, এখন হচ্ছে লাইট ফিটিং করতেছি, তো দেখতে থাকেন।
এই যে লাইটের তার, এই যে গাইস এখানে রক সুতা আছে, দেখতে পাচ্ছেন কি না? এই যে রক সুতা, এই যে এখানে ফিটিং করতেছি,
রক সুতো দিই, হ্যাঁ এখানে লাইট দিমু।
এই যে হয়ে গেছে। এখানে
এখন হচ্ছে কি আমরা নিচ থেকে লাইট আনবো গাইস, মানে বাইরে যাবো না, বাইরে তো আমাদের যাওয়া নিষেধ। আমার ছোট ভাই দিয়ে হচ্ছে গিয়ে লাইট আনামু আর কি। তো চলেন যাই। থাকবো। হ্যাঁ এটা লাগাই দে, আর লাইটটা দে, লাইটটা দে।
কয়টা গেছে বাসায়?
তো চলেন আমরা উপরে যাই। তো গাইস আমাদের লাইট লাগানো কমপ্লিট। দেখছেন এই আমাদের বাসা যে অন্ধকার, রাইত হয়ে গেছে পুরোপুরি একদম, দেখছেন? তো ফুল ব্লগটা দেখবেন আপনারা। তো গাইস আমাদের হচ্ছে গিয়ে সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে আমরা ভিতরে শুয়ে আছি, এই যে দুইজন,
একটু পরে আবার বন্ধু বান্ধব আসবে, তখন আবার দেখা হবে।
এই যে সব কিছু কমপ্লিট। আর হচ্ছে গিয়ে বাইরে লাইট, তো দেখতে থাকেন।
এই যে কয়েল, কয়েল এই মশার জন্য।
কোয়েলে নিয়ে এসে দেখছেন বাইরে অনেক মশা গাইস। আর সকালের ভিউ তো দেখবেনই আলহামদুলিল্লাহ।
গাইস আপনাদের জন্য এত কষ্ট করতেছি গাইস, একটা সাবস্ক্রাইব করে দিন,
সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন।
এত কষ্ট করতেছি।
তো বাই। তো গাইস আমাদের জন্য হচ্ছে গিয়া এই যে চিপস নিয়ে এসে খাবার জন্য, এই যে চিপস এখন হচ্ছে আমরা খাবো। যে অন্ধকার ভাই, লাইটটা জ্বালিয়ে তারা।
ইয়ো গাইস,
তোমরা এখন হচ্ছে গিয়ে চিপস খাবো। গাইস আমরা হচ্ছে গিয়া রাতের খাবার খাবো হচ্ছে গিয়ে আপনার 10টা 11টার দিক দিয়ে আর কি। তো গাইস আমাদের হচ্ছে গিয়ে টিমের ভিতরে একজন জয়েন হয়েছে, এই যে নাহিদ ভাই।
মানে চ্যালেঞ্জে জয়েন হয় নাই, কিন্তু ঘুমাইবো আঙ্গো সাথেই, এমনি মজার জন্য।
হ্যাঁ গাইস এখন বাজে হচ্ছে গিয়ে কয়টা দেখি, 8টা 3 বাজে
তো রাতে খাবারের সময় আপনাদের সাথে দেখা হবে।
ভাই। তো গাইস দেখতে দেখতে একদম মানে রাত কয়টা বাজে এখন দেখি, এই যে দেখছেন কয়টা বাজে?
রাত বাজে 10টা 41।
11টা বাজে, প্রায় 11টা বাজে গেছে। এখনো খাবার খাইনি, খাবার আনতে পাঠাইছি, মানে বাসায় রান্না করতেছি আর কি। তো ফুল ব্লগটা দেখ করতেছে।
মানে করতেছি না করতেছে, কারণ আমরা তো ছাদ থেকে যেতে পারবো না।
হ্যাঁ, ছাদের তো যাইতে পারবো না।
আর আমরা যদি করতে পারতাম ছাদে।
আর আমাদের এটি সব হচ্ছে গিয়ে আমরা করেছি। আর এই যে ভিতরে হচ্ছে গিয়ে বালিশ মালিশ আমার ছোট ভাই দিয়ে আনাইছি আর কি, ওরা নিচে চলে গেছে।
গাইস হয় কিছুই করে নাই, সবর ছোট ভাই করছে, জাস্ট একটা চাপা।
হ্যাঁ,
এই যে লাইটটা ওর ছোট হয়ে আনছে সব কিছুই।
সব কিছু
এই জায়গায় যা দেখতেছেন সবর ছোট ভাই করছে।
আর না করবো না, কারণ না না ছাদে তো থাকে বলে, এর লিগেই তো করতে
ভিডিওতে করছে কেটা, ভিডিওতে দেখবই বেটারা। এই যে আমার 30 Pro Max না 50 Pro
দেই দেই।
হ্যাঁ
Max।
এই যে 30 ইয়া 16 Pro Max বা 15 Pro Max যেটাই হোক, লোগো কই
15 Pro Max কি মনে হয়?
হ্যাঁ,
লোগোটা ভাই উঠে গেছে, যদি কেউ কিনতে চান তাহলে ইনবক্স করুন।
মাত্র 500 টাকা।
তো ফুল ব্লগটা দেখবেন। এখন হচ্ছে কতক্ষণ পরে হচ্ছে আমরা মানে কোন একটা গেম খেলবো, তো এখন যাই, টাটা।
কি খেলা যায়?
তো গাইস আমাদের হচ্ছে গিয়ে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা রাতের খাওয়া দাওয়া হচ্ছে গিয়ে বাসায় করি না, কেউ ইয়া করবে না, বাসায় করি না, এখানেই করছি, কিন্তু খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না।
এই ছোট ভাই দিয়ে গেছে
আর হচ্ছে গিয়ে এখন রাতের কয়টা বাজে দেখি, 11:24 বাজে।
11:24।
তো ফুল ব্লগটা দেখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে ফুল ব্লগ।
ফুড ব্লগ না ফুল ব্লগ? আচ্ছা এই তুই ফুড ব্লগ শুনছিস না? আচ্ছা গাইস দেখতে থাকেন।
এ ভাই এ 2 নাম্বার ফ্লুট, এ তা আমি মানি না, এই জায়গায় কিছু একটা ভুল হয়েছে।
তো দেখা হচ্ছে পরবর্তীতে।
বা
আমার ঘরে
তো গাইস ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, এখন হচ্ছে ভালো লাগতেছিল না, এই জন্য বাইরে আসছি।
রাত বাজে কয়টা দেখাই দেখাই।
এই যে বাইরের ভিউ, তো এই যে দেখছেন 12টা বাইরে বেজে গেছে।
এই যে রাতের 12:22।
তো সকালের ভিউ দেখতে পারবেন অবশ্যই, যদি আল্লাহ বাঁচা রাখে।
ওই ওই ওই
তো গাইস আমরা হচ্ছে শুয়ে পড়ছি। এই যে একজন, আরেকজন আছে ওই যে স্যাড সং শুনতেছে, ঘুমাই গেছে মনে সম্ভবত।
আমিও তো।
তো আমরা হচ্ছে ঘুমাই যাবো। দেখা হচ্ছে কি আপনার কয়টা, 3:30-এ দেখা হইব, অ্যালার্ম দিয়ে ঘুমামু। তো বাই। তো গাইস আমি হচ্ছে গিয়া 20 মিনিট আগে উঠছি, মানে 3:13 বাজে এখন, 20 মিনিট আগে উঠছি। আর হচ্ছে গিয়ে ঘুমাইতেছে। আরেকজন হচ্ছে গিয়ে স্যাড সং শুনতে শুনতে ঘুমাই গেছে, বন্ধ করে দিছি। তো আপনাদের সামনে হচ্ছে গিয়া সকালে দেখা হইতাছে, সকালে সিনেম্যাটিক ভিউ নিয়া। তো ভাই আজকে পর্যন্তই, সকালে দেখা হবে। তো গুড মর্নিং গাইস, কি অবস্থা সবাই? রাত্রে মারাত্মক লেভেলে ঘুমিয়েছিল গাইস। রাত্রে কি কই বাইরের অবস্থা সকালে দেখা গিয়ে কিরকম, বাপরে বাপ, সকালের অবস্থা। আমাদের তো অবস্থা আপনার। তো
আপনাদের সামনে দেখাচ্ছে আবার 10টার দিকে গাইস।
তো গাইস দেখতে দেখতে হচ্ছে কি আপনার 24 ঘন্টার যেই চ্যালেঞ্জটা এটা শেষ হয়ে গেছে। তো আমরা হচ্ছে গিয়ে আপনার কালকে 10:30-এ শুরু করছিলাম, আজকে হচ্ছে গিয়ে 10:30 বাজে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। যদি লাইক কমেন্ট না করেন তাহলে মনে করেন আমার যেই 24 ঘন্টার ভিডিওটা করছি এটা পুরো একদম ভিজা যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।